নমস্কার, K.Cvlogs and kitchen এ সবাইকে স্বাগত। দেখুন মাসালা বেগুন, মাসালা বেগুন ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথেই জমে যায়। আমি কি করে বানাচ্ছি চলুন দেখে নিই। দেখুন দুটো আমি বেগুন নিয়েছি, বেগুনগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা বাটির মধ্যে জলে ডুবিয়ে দিয়েছি, কেন কি এটা 10 মিনিট ডুবিয়ে রাখবো। আর জলে ডুবানোর কারণে তেলটাও কম টানবে, কম তেলে হয়েও যাবে। দেখুন আমি 10 মিনিট পরে বেগুনগুলো তুলে নিলাম। তুলে একটা বাটির মধ্যে দিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে খুব সুন্দর করে ওগুলোকে মাখিয়ে নেব। এই ধরনের রেসিপি যদি মাঝে মাঝে ভাত রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে বানান তো দুর্দান্ত লাগে স্বাদে। আর এইদিকে দেখুন আমি কড়াইয়ে তেলটা দিয়েছি, তেলটা কিন্তু ভীষণ গরম হবে, হাই ফ্লেমে করতে হবে। মোটামুটি যখন তেলটা খুব গরম হয়ে যাবে তখন এই বেগুনগুলো দিতে হবে, নাহলে বেগুনের মধ্যে ভীষণ তেল টেনে যায়। সেই জন্য হাই ফ্লেমে করতে হবে কড়াটা। তেলটা ভীষণ গরম হয়ে যাওয়ার পরে আমি বেগুনগুলো দিলাম। বেগুনগুলো দিয়ে খুব বেশি ভাজতে হবে না, একটু ব্রাউন কালার হবে, তারপরে সেগুলোকে তুলে নিতে হবে। দেখুন আমি একটা একটা করে ভাজা হয়ে গেছে, আমি সব উল্টে পাল্টে তুলে নিলাম। একবার হয়ে গেল, আরেকবার আমি ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলটার মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে একটু গোটা গরম মশলা, একটা এলাচ, একটু দারচিনি সামান্য থেতো করে দিয়ে দিলাম। তারপরে এটা পেঁয়াজটা পেস্ট করে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে আমি এটা খুব সুন্দর করে ভেজে নেব। এই ধরনের বেগুন যদি বানান তো রাতে স্পেশালি এটা রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে, কেন কি ভাতেও ভালো লাগে, কিন্তু রুটি বা পরোটার সাথে বেশি জমে যায়। দেখুন এরপরে মশলাটা আমি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। এটা কিন্তু এরপরে আমি ভীষণ কম তেলেই করব। তারপর দেখুন আমি একটা ছোট টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে। দিয়ে দেওয়ার পর মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা সমানে ভেজে যেতে হবে। এটা বানাতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই ধরনের বেগুনের তরকারি খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়। কিছু বানাতে ইচ্ছে করছে না, ছটপট বেগুন আছে বাড়িতে, চলো বানিয়ে নিই, সেটাও হয়ে যায়। খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও ভীষণ দুর্দান্ত লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে এটা টিফিনেও দেওয়া যায়।
এটা দেখুন আমি খুব ভালো করে মশলাটা প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত মশলাটা আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। ভেজে নেবার পরে দেখুন আমি এটার ভাজা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে গরম জল দিলাম, কিন্তু যেহেতু শুধু বেগুন তো সেই জন্য জলটা খুবই কম পরিমাণ দিতে হবে, নাহলে বেশি দিয়ে দিলে জলটা ফুটতেও সময় নেবে আর বেগুনগুলো বেশিক্ষণ ফুটানো যায় না, কেন বেগুন তো। দেখুন জলটা আমার ফুটে গেছে ঝোলটা। এবার আমার একটা একটা করে সব বেগুনগুলো আমি এবারে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এগুলো কিন্তু বেশি উল্টো পাল্টা করা যাবে না, কেন কি বেগুন তো এমনিতেই নরম হয়, তারপরে বেগুন বেশি উল্টো পাল্টা করতে গেলে আবার সেগুলো ভেঙে যাবার ভয় থাকে। দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 2 মিনিট এটাকে ফোটাবো। ফোটানো হয়ে গেছে আমার। আমি এবার একটু উল্টে দেব। একটু শক্ত থাকতেই এটা উল্টে দিতে হবে, না হলে কিন্তু এটা ভীষণ গলে যাবে। দেখুন সব বেগুনগুলো মোটামুটি আমার হয়ে গেছে। আমি উল্টেও দিলাম। উল্টে দেওয়ার পরে দেখুন যদি না উল্টানো যায় তাহলে ওইভাবেই কড়াইটাকে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলেই সমস্ত ঝোলটা বেগুনের মধ্যে ঢুকে যাবে। খুব সাবধানে কিন্তু এগুলো উল্টাতে হবে। এই ধরনের রেসিপি একদিন বানিয়ে দেখুন, দারুণ লাগবে, দুর্দান্ত স্বাদের হয় এটা। দেখুন এটা আমি উল্টে দেওয়ার পরে আমি এটা 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নিলাম ঢাকা দিয়ে, ফুটানো হয়ে গেছে। এরপরে এটার মধ্যে আমি মশলা ধনে পাতা ছড়িয়ে দেবো, কিন্তু ধনে পাতাটা এটাই দিতেই হবে, মাস্ট এটাই। আর ধনে পাতা বানালে অবশ্যই ধনে পাতাটা দেবেন। দেখুন ধনে পাতা ছড়িয়ে দিলাম, পুরো বেগুনটার উপরে ছড়িয়ে দিলাম, এটাতে যেন টেস্টটাও আরও বেড়ে যায়। আর এটা কিন্তু মশলা বেগুনে কিন্তু ধনে পাতাটা দিতেই হবে। দেখুন এইভাবে আমি একটুখানি নড়িয়ে দিলাম যাতে বেগুনগুলো একসাথে না চিটে যায়। তারপরে রেখে স্ট্যান্ডিং টাইম।